এটি হল বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের মধ্যে অবস্থিত একটি দেশ, যার ইতিহাস ও ভূগোল উভয়ই খুব অনন্য এবং বিশেষ। আজকাল সবখানে বাংলাদেশের আলোচনা চলছে এবং এর কারণ হল সেখানে সম্প্রতি ঘটে যাওয়া অনেক রাজনৈতিক পরিবর্তন। কিন্তু খুব কম লোকই জানে যে বাংলাদেশের আসল আলোচনা যে কারণে হওয়া উচিত তা হল তার ভূগোল। যদি আমি বলি যে বাংলাদেশ বিশ্বের হাতে গোনা সেই দেশগুলোর মধ্যে একটি যাদেরকে প্রকৃতির তরফ থেকে আক্ষরিক অর্থেই এক আশীর্বাদপুষ্ট ভূগোল দেওয়া হয়েছে, তাহলে ভুল হবে না। কিন্তু এই ভূগোল যেখানে বাংলাদেশকে খুব বিশেষ করে তোলে, সেখানেই তার জন্য অনেক সমস্যারও সৃষ্টি করে। বাংলাদেশের অবস্থান তাকে ভূ রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ করে তোলে, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ায় চীন এবং ভারতের মধ্যে ক্ষমতা সংঘাতকে ভারসাম্যপূর্ণ করার মূল খেলোয়াড় বাংলাদেশই। বাংলাদেশের কাছে বিশ্বের সবচেয়ে উর্বর জমি আছে, কারণ এখানে গঙ্গা ও ব্রহ্মপুত্র দক্ষিণ এশিয়ার দুটি বড় নদী এসে মিলিত হয় এবং বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ তৈরি করে। আর এই নদীগুলোই এরপর বঙ্গোপসাগরে গিয়ে পড়ে। বাংলাদেশের কাছে বিশ্বের দীর্ঘতম নিরবচ্ছিন্ন সৈকতও আছে, যাকে কক্সবাজার সৈকত বলা হয়। এই নদীগুলোর সাথে আসা খনিজ পদার্থের কারণে এখানকার মাটি কৃষির জন্য সারা বিশ্বে সবচেয়ে বেশি উর্বর। এই উর্বর জমি, ৭০০-এরও বেশি নদী এবং সমুদ্রে প্রবেশাধিকার এই জিনিসগুলোই ছিল, যার কারণে বাংলার এই পুরো এলাকা সবসময় ভারতের সবচেয়ে ধনী প্রদেশ ছিল। ইউরোপীয়দের এখানে আসার আগে ১৫ শতক পর্যন্ত বাংলা ছিল সিল্ক, কটন এবং হস্তশিল্প সামগ্রীর সবচেয়ে বড় রপ্তানিকারক। বাংলার বস্ত্রশিল্প সারা বিশ্বে বিখ্যাত ছিল এবং এশিয়া থেকে রপ্তানি হওয়া ৮০% কাঁচা সিল্ক বাংলা থেকেই সিল্ক রুটের মাধ্যমে মধ্য এশিয়া ও ইউরোপে যেত। ১৬ শতকে যখন পর্তুগিজ অভিযাত্রীরা প্রথম এখানে আসে, তখন এখানকার সমৃদ্ধি দেখে তারা হতবাক হয়ে গিয়েছিল। এখানকার তাঁত শিল্প, কলা, কৃষি, এত সম্পদ এবং শিল্প তখন ইউরোপেও কোথাও ছিল না। পর্তুগিজরা বুঝতে পেরেছিল যে তারা সোনার পাখি আবিষ্কার করেছে। এই কারণেই ফরাসি পর্যটক ফ্রাঙ্কোইজ বার্নিয়ার লিখেছিলেন যে ১৬ শতকের বাংলা তার শীর্ষ সময়ে মিশরের চেয়েও বেশি সমৃদ্ধ ছিল। এখন সেই সময় ছিল যখন পর্তুগিজ সাম্রাজ্য সারা বিশ্বের সমুদ্রে তাদের অভিযাত্রীদের পাঠিয়ে বাণিজ্য পথ এবং নতুন মহাদেশ আবিষ্কার করছিল। সে সময় ইউরোপের এশিয়া ও মধ্যপ্রাচ্যের সাথে সমস্ত বাণিজ্য এই সিল্ক রুটের মাধ্যমে হতো, যা অটোমান সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। পর্তুগিজ সাম্রাজ্য চাইছিল যে তারা সমুদ্রপথে কোনোভাবে সরাসরি এশিয়া পর্যন্ত পৌঁছাতে পারে, মাঝখানে অটোমান সাম্রাজ্যের সাথে তাদের চুক্তি করতে না হয় এবং তারা এশীয় বাজার থেকে সরাসরি সস্তায় পণ্য সংগ্রহ করে ইউরোপে এনে বিক্রি করতে পারে। এই প্রচেষ্টায় ১৪৯৭ সালের জুলাই মাসে পর্তুগিজ সাম্রাজ্য অভিযাত্রী ভাস্কো দা গামাকে ১৭০ জন লোক নিয়ে চারটি জাহাজে করে ভারত পর্যন্ত সমুদ্রপথ আবিষ্কার করতে পাঠায়। ১০ মাসের বিপজ্জনক সফরের পর, যেখানে তাদের অনেকবার সমুদ্র ঝড়ের মুখোমুখি হতে হয়েছিল, তারা অবশেষে ১৪৯৮ সালে মালাবার উপকূলে পৌঁছায়। এটি একটি খুব বড় আবিষ্কার ছিল। সমস্ত ইউরোপীয় বিশ্ব এখন জানতে পেরেছিল যে ভারত পর্যন্ত সমুদ্রপথেও পৌঁছানো সম্ভব।
এরপর 1517 সালে একজন পর্তুগিজ ব্যবসায়ী ইউরোপীয় অভিযাত্রীদের কাছ থেকে প্রশংসা শুনতে শুনতে এখানে বাংলায় পৌঁছান। বাংলার অর্থনীতি এবং অবকাঠামো দেখে তিনি খুব মুগ্ধ হন এবং তিনি এখানকার খবর এখানে গোয়ায় থাকা তার পর্তুগিজ কমান্ডারকে জানান। সে সময় বাংলা মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। পর্তুগিজ সাম্রাজ্য 1528 সালে মুঘল বাদশাহ শাহজাহানের কাছ থেকে লাইসেন্স নিয়ে এখানে চট্টগ্রাম, যাকে এখন চট্টগ্রাম বলে, এখান থেকে ব্যবসা শুরু করে। কিছুদিনের মধ্যেই পর্তুগিজ সাম্রাজ্য বাংলার ওপর তাদের প্রভাব ও নিয়ন্ত্রণ বাড়াতে শুরু করে। এখানে বড় বড় ইমারত তৈরি হতে শুরু করে, যেগুলোকে গুদাম হিসেবে ব্যবহার করা হতো। এবং শুধু এটাই নয়, পর্তুগিজ সাম্রাজ্য এখানে দরিদ্র হিন্দু ও মুসলিম পরিবার থেকে ছোট ছোট শিশুদের কিনে দাস বানানো শুরু করে এবং তাদেরকে জোরপূর্বক খ্রিস্টান ধর্মেও রূপান্তরিত করা হতে থাকে। পর্তুগিজ সাম্রাজ্য এখানে হুগলিকে তাদের বাণিজ্য কেন্দ্র বানিয়েছিল এবং এখান থেকেই তারা পুরো বাংলা ও ভারতে বাণিজ্য করত। এই জিনিসটি মুঘল বাদশাহ শাহজাহানকে খুব বেশি বিরক্ত করেছিল এবং 1632 সালে মুঘল সেনাবাহিনী হুগলি আক্রমণ করে এবং 3 মাসের অবরোধের পর তা জয় করে নেয়। এই যুদ্ধে প্রায় 1000 পর্তুগিজ মারা যায় এবং প্রায় 4000কে বন্দী করা হয়। এরপর বাংলার ওপর পর্তুগিজ সাম্রাজ্যের নিয়ন্ত্রণ ভেঙে যেতে শুরু করে এবং এখানেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ঘটে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিও তাদের প্রথম বসতি এখানে হুগলির কাছেই স্থাপন করে এবং তারপর ধীরে ধীরে পুরো বাংলাকে তাদের বাণিজ্য কেন্দ্রে পরিণত করে। 1690 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে তাদের বাণিজ্যিক রাজধানী বানায় এবং এখান থেকে তারা কোটি কোটি টাকার ব্যবসা করতে থাকে। এই মুনাফা থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার ওপর তাদের নিয়ন্ত্রণ আরও বাড়িয়ে দেয়। কিন্তু বাংলার ওপর তাদের আসল নিয়ন্ত্রণ তখনই আসে যখন 1757 সালে পলাশির যুদ্ধ এবং 1764 সালে বক্সারের যুদ্ধে তারা মুঘল সাম্রাজ্যকে পরাজিত করে পুরো বাংলাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে হারানোর পর ব্রিটিশরা বাংলাকে এত লুট করে যে রবার্ট ক্লাইভ যখন বাংলা থেকে ব্রিটেনে পৌঁছান তখন সম্পদের সিন্দুক নামাতে নামাতে কয়েকদিন লেগে যায়। এই সমস্ত টাকা দিয়ে ব্রিটিশ সাম্রাজ্য ব্রিটেনে বস্ত্রশিল্প স্থাপন করা শুরু করে। ভারতের বাণিজ্য রাজধানী এখন দিল্লির পরিবর্তে কলকাতা ছিল। ব্রিটিশরা খোলাখুলিভাবে বাংলাকে শোষণ করা শুরু করে। বাংলার টাকা দিয়েই ব্রিটেনে বস্ত্রশিল্প স্থাপন করা হয় এবং তারপর বাংলার বস্ত্রশিল্পের ওপর উচ্চ শুল্ক আরোপ করা হয়, যাতে ভারতীয় কাপড় এত ব্যয়বহুল হয়ে যায় যে তা আন্তর্জাতিক বাজারে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে। বাংলার স্থানীয় শিল্প সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় এবং শুধু এটাই নয়, ব্রিটিশরা বাকি ভারতে তাদের সামরিক অভিযানের খরচও বাংলা থেকেই পূরণ করত। বাংলা 1757 থেকে 1946 সাল পর্যন্ত ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিল এবং এই সময়ে দুবার এখানে ভয়াবহ দুর্ভিক্ষ হয়। একবার 1770 সালে যখন বর্ষা না হওয়ার কারণে বাংলা ও বিহারে ভয়াবহ খাদ্যের অভাব দেখা দেয় এবং একই সাথে চিকেনপক্সও ছড়িয়ে পড়ে।
যার ফলে সে সময়কার বাংলার ৩০% জনসংখ্যা শেষ হয়ে যায়। কিন্তু ব্রিটিশরা এর পরেও বাংলার কৃষকদের কাছ থেকে ৩০ থেকে ৪০% খাজনা আদায় করে। একইভাবে ১৯৪৩ সালে একবার আবারও বাংলায় ভয়াবহ খরা দেখা দেয়। একদিকে বাংলায় মানুষের কাছে খাবার কিছু ছিল না এবং উপরন্তু ব্রিটিশরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে বাংলার সমস্ত উৎপাদন রপ্তানি করা শুরু করে এবং একই সাথে যুদ্ধের খরচ মেটানোর জন্য কৃষকদের ওপর ৩০০% পর্যন্ত করও আরোপ করে। ১৯৪৩ থেকে ১৯৪৪ সালের মধ্যে এই এক বছরে ৩০ লক্ষ লোক মারা যায়। এখন যদি আপনি পশ্চিমা পাঠ্যপুস্তক পড়েন, তাহলে সেখানে আপনি দেখতে পাবেন যে এই দুর্ভিক্ষের কারণ ছিল অপর্যাপ্ত খাদ্য সরবরাহ। কিন্তু এই খাদ্য সরবরাহ সংকট কে তৈরি করেছিল তার কোনো উল্লেখ থাকবে না। আসলে এই ৩০ লক্ষ লোক ব্রিটিশদের অত্যাচারী নীতির কারণে মারা গিয়েছিল। তারপর ১৯৪৭ সালে বাংলা হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার ভিত্তিতে আরও বিভক্ত হয়ে যায়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ বাংলা ভারতের অংশ হয় এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলা পাকিস্তানের অংশ হয়, যাকে পূর্ব বাংলা বলা হতে থাকে। কিন্তু এই পূর্ব পাকিস্তানই পরে ১৯৭১ সালে পাকিস্তান থেকেও আলাদা হয়ে একটি নতুন দেশ বাংলাদেশ হয়ে ওঠে। বিভাজন সত্ত্বেও এই নতুন দেশ বাংলাদেশ একটি খুব কৌশলগত অবস্থানে ছিল। বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি প্রাকৃতিক সংযোগ। যে কোনো আঞ্চলিক বাণিজ্য সমন্বয় হোক, তা আসিয়ানেরই হোক বা সার্কের, তা বাংলাদেশ ছাড়া সম্ভব নয়। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ ভারত ও চীন উভয়ের জন্যই খুব গুরুত্বপূর্ণ এবং তার কারণ হল ভারতের সবচেয়ে বড় ভৌগোলিক দুর্বলতা হল এই শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেকও বলা হয়। এটি বাংলাদেশ ও নেপালের মধ্যে মাত্র ২৪ কিলোমিটার চওড়া একটি রাস্তা, যার মাধ্যমে ভারত তার ৭টি উত্তর পূর্ব রাজ্যের সাথে সংযুক্ত, যাদেরকে সেভেন সিস্টার্সও বলা হয়। এই রাজ্যগুলোর মধ্যে আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ অন্তর্ভুক্ত। এখন চীন অরুণাচল প্রদেশের উপর তাদের দাবি করে, কিন্তু এই রাজ্য ভারতের নিয়ন্ত্রণে রয়েছে। একইভাবে ভারতের উত্তর পূর্বে নেপাল, তিব্বত এবং ভুটান সীমান্তের সাথে সিকিম রয়েছে, যাকে ২০০৩ সালে চীন একটি ভারতীয় রাজ্য হিসেবে স্বীকৃতি দেয় এবং বিনিময়ে ভারত ও তিব্বতকে চীনের ভূখণ্ড হিসাবে মেনে নেয়। এই পুরো উত্তর পূর্ব অঞ্চলে প্রায় ৫ কোটি লোক বাস করে এবং যদি চীন কোনো যুদ্ধের সময় এই শিলিগুড়ি করিডোরে পৌঁছে এটিকে বন্ধ করে দেয়, তাহলে ভারত তার সমস্ত উত্তর পূর্ব এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং স্বাভাবিকভাবেই সাপ্লাই লাইন বিচ্ছিন্ন হওয়ার কারণে চীনের পক্ষে এখানে দখল করাও সহজ হয়ে যাবে। এই কারণেই ভারত ও চীন উভয়ের জন্যই বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ৭টি রাজ্য বাংলাদেশের সাথে সবচেয়ে দীর্ঘ সীমান্ত ভাগ করে। এখানে আরও একটি খুব আকর্ষণীয় বিষয় হল যে অনেক লোক মনে করে ভারতের সবচেয়ে দীর্ঘ সীমান্ত চীনের সাথে, অথচ ভারতের সবচেয়ে দীর্ঘ সীমান্ত বাংলাদেশের সাথে। এবং এই কারণেই ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়, যাতে শুধুমাত্র শিলিগুড়ি করিডোরকে সব পরিস্থিতিতে নিরাপদ রাখতে পারে তা নয়, বরং তার দক্ষিণ পূর্ব এশিয়া এবং তার উত্তরাঞ্চলীয় রাজ্যগুলির সাথেও মসৃণ সংযোগ থাকে।
এখন অন্যদিকে চীন তার সামুদ্রিক সিল্ক রোড কৌশলে বাংলাদেশকে একটি খুব গুরুত্বপূর্ণ উপাদান মনে করে, কারণ বর্তমানে চীনের সমস্ত বাণিজ্য তার পূর্ব উপকূল রেখা থেকে মালাক্কা প্রণালীর মাধ্যমে বাকি বিশ্বে যায়। এখন চীনের চেষ্টা হল যে তারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি বঙ্গোপসাগরে যাবে এবং তাদের মালাক্কা প্রণালী দিয়ে যেতে হবে না, কারণ এই পুরো রুটটি আমেরিকান মিত্র দেশ দ্বারা পরিবেষ্টিত। বঙ্গোপসাগরে সরাসরি আসার ফলে চীনকে ভারত মহাসাগরে সহজ এবং দ্রুত প্রবেশাধিকার মিলবে। এই কারণেই চীন প্রথমে ১৯৭৪ সালে বাংলাদেশি পণ্যকে চীনে শুল্কমুক্ত প্রবেশাধিকার দেয় এবং তারপর চীন তিস্তা নদীকে উন্নয়নের জন্য বাংলাদেশকে $১ বিলিয়ন প্রস্তাবও দেয়। এর উদ্দেশ্য এটাই ছিল যে চীন বাংলাদেশের সরকারকে তাদের সাথে মেলাতে চায়। চীন কক্সবাজার সৈকতে একটি বন্দরও তৈরি করছে, যা ২০২৩ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনও করা হয়েছে এবং এটি কোনো সাধারণ বন্দর নয়, বরং একটি সঠিক নৌবন্দর যেখানে চীনা সাবমেরিন এবং যুদ্ধজাহাজও নোঙর করতে পারবে। কিন্তু বন্ধুরা, এখানে আরও একটি খুব আকর্ষণীয় বিষয় হল যে কক্সবাজার সৈকত থেকে মাত্র ৯ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের উত্তর পূর্বে এখানে ৩ কিলোমিটার এলাকার একটি ছোট দ্বীপ আছে, যাকে সেন্ট মার্টিন দ্বীপ বলা হয়। এই দ্বীপটি আজ বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে, কিন্তু ২০১২ সালের আগে মিয়ানমারও এটাকে দাবি করত। কিন্তু তারপর International Tribunal for the Law of the Sea ITLOS এটিকে বাংলাদেশেরই অংশ ঘোষণা করে। এখন এখানে আকর্ষণীয় বিষয় হল যে সম্প্রতি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ এই বিবৃতি দিয়েছেন যে তার সরকার উৎখাত করার পেছনে আমেরিকার অনেক বড় হাত আছে, কারণ তিনি আমেরিকাকে এই সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি বানানোর অনুমতি দেননি। এই কথাটি বহু বছর ধরে খবরে আসছে যে আমেরিকা এখানে একটি বিমান ঘাঁটি তৈরি করতে চায়, যাতে যদি চীন বাংলাদেশের মাধ্যমে মালাক্কা প্রণালীকে বাইপাস করেও ফেলে, তাহলে এখানে আমেরিকা এই ঘাঁটির মাধ্যমে তার কার্যকলাপের উপর নজর রাখতে পারে। এবং এখন যখন চীন বঙ্গোপসাগরে নৌবন্দর তৈরি করেছে, তখন এখানে আমেরিকার বিমান ঘাঁটির গুরুত্ব আরও বেড়ে গেছে। এবং এর উপরে বাংলাদেশের নতুন সরকারের ঝোঁক কোন দেশের দিকে হবে, এই বিষয়টি বর্তমানে সারা বিশ্বের মনোযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এখানে যদি আমরা বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিতে ফিরে আসি, তাহলে যেমনটি আমরা আগেও আলোচনা করেছি যে বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ তার এই নদীগুলি। যেখানে বাকি সারা বিশ্ব পানির অভাবের শিকার, সেখানেই বাংলাদেশের কাছে অনেক পানি আছে, বরং প্রয়োজনের চেয়ে কিছুটা বেশিই পানি আছে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হল যে এখানে প্রতি বছর খুব বিপজ্জনক ঘূর্ণিঝড় এবং বন্যা আসে। প্রতিটি বর্ষায় এই নদীগুলি ফুলে ওঠে এবং বাংলাদেশের এই ৭০% আলোকিত এলাকা বন্যার কারণে ধ্বংসের শিকার হয় এবং প্রায় প্রতিটি বর্ষাতেই এটাই হয়। এর কারণ হল যে দক্ষিণ এশিয়ায় মৌসুমি বায়ু বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকেই উৎপন্ন হয়। এখন যেহেতু বাংলাদেশ বঙ্গোপসাগরের ঠিক পাশেই আছে, তাই সবচেয়ে বেশি বৃষ্টিও এখানেই হয়। কিন্তু তা সত্ত্বেও যে ধরনের উর্বর জমি এবং সমুদ্রে প্রবেশাধিকার বাংলাদেশের কাছে আছে, যদি বাংলাদেশ একটি প্রতিশ্রুতিবদ্ধ নেতৃত্ব পায়, তাহলে এই দেশের ভাগ্য পরিবর্তন হতে পারে। আপাতত সারা বিশ্বের মনোযোগ বাংলাদেশের নতুন সরকারের দিকে থাকবে, কারণ তারাই দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষমতা ভারসাম্য নির্ধারণ করবে। আমার তো দোয়া যে বাংলাদেশের অবস্থা দ্রুতই ঠিক হয়ে যাক এবং সে তার অব্যবহৃত সম্ভাবনার পূর্ণ সদ্ব্যবহার করুক। এই হল সেই সমস্ত উৎস যেখানে আমরা এই ভিডিওর জন্য পরামর্শ করেছি।